হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। সকাল সকাল আদি দেখো ব্যাডমিন্টন নিয়ে বেরিয়ে পড়েছে। আসলে উঠেছে তো কখন ভোর 5টায়, উঠের থেকে তো মাকে জ্বালিয়ে একদম ছেড়ে দিচ্ছে। যাই হোক, আমাদের সাথে কোনো লেনদেন নেই, মায়ের সাথেই উঠে পড়ে, কিন্তু প্রথমে ঠামের খোঁজটাই নেয়। তো যাই হোক, মাই এক সারা সকালটা নিয়েছিল, আমি যতক্ষণ কাজ বাগাচ্ছিলাম। তারপরে এসে আবার আদির খাবার করেছি আর আদিকে খাওয়িয়েছি। খাইয়ে পরে একটু রোদ্দুরে বসেছি, যেহেতু আজকে ভীষণ ঠান্ডা করছে। ভাবলাম চান করতে যাবো, তবে রোদ্দুরে বসে মনে হলো এখন আর যাবো না, একটু রোদটা নিই তারপর চান করতে যাবো। আসলে এই কয়েকদিন যা ঠান্ডা পড়েছে, মানে সকালে কাজকর্ম করতে ইচ্ছে করছে না, কিন্তু কী করব, করতে হবে। এটাই তো শ্বশুর ঘর, তাই না? করতে তো হবেই। তো যাই হোক, এদিকে দেখো মানা আর বেটা খেলা করছে, আর মা ওইদিকে গাছগুলোতে জল দিচ্ছে। আর এখানে দেখো আজকে স্কুল ছুটি, তো সেহেতু আর কি আদিকে মানে গরম ভাত আর ঘি আর আলু সেদ্ধ এটাই খাওয়াবো, আর আমরাও খাবো, মানে আমাদের আলুটা আলাদা মেখেছি। আর এখানে দেখো উনানটা মানে ফাঁকা যাচ্ছে, যেহেতু আমি মানে আজকে সেরকম কাজকর্ম কিছুই হয়নি, মানে কাটা বাটা একদম রেডি নেই। এদিকে আলু ভাতে সব মেখেছি, আর এই যে এই একটা সবজি কাটা হয়েছে। তো এখনও কিন্তু চাপানোর সময় পাইনি, যেহেতু আদিকে খাওয়াতে হবে। আদিকে খাওয়ানোটা আমার সবথেকে বড় কথা, কারণ ওর সময়টা পেরিয়ে গেলে কিন্তু ওকে আর খাওয়ানো যাবে না। ও 12টা বাজলেই কিন্তু ঘুমানোর জন্য কান্না করে। তো সেহেতু ওকে আমি 10:30 কি 11টার মধ্যে খাইয়ে দিই, যা মানে যেন আমি 12:30টার মধ্যে আবার ওকে ভাত খাওয়াতে পারি, তো সেই কারণেই। আর এখানে ও ব্যাডমিন্টন নিয়ে খেলা করছে, আসলে বড়রা নিয়ে খেলছিল তো সেই কারণে ও ঝোঁক করছিল। আর আমাদের ছোটোবেলাকার আমার আর ভাইয়ের ব্যাডমিন্টন ছিল ওই বাড়িতে, মানে বাপের বাড়িতে, সেখান থেকেই বাবাকে আবার আনা করালাম একটা, তো সেটা নিয়েও এখন খেলা করছে। আর এদিকে আমিও দেখো খেতে বসে পড়েছি, শাক ভাজাটা হয়ে গেছিলো, আর আলু ভাতে আর ভাত আর ঘি। আজকে কিন্তু কাঁসার থালায় নিয়েছি, আসলে কাঁসার থালাগুলো ভাত খাওয়ার জন্যই বার করা হয়েছে, তো সেহেতু আর কি ওগুলো মানে খাওয়ার জন্যই ব্যবহার করছি। আর এখানে তরকারিটা হচ্ছে, আর আমি ঝেঁটিয়ে সব জায়গা ভালো করে বাগালাম। আর এখানে দেখো গাছটা এতটাই মরা মরা হয়ে যাচ্ছে, খুব মনটা খারাপ লাগছে। যাই হোক, আমার বর আবার জৈব সার দিয়েছে, জানি না গাছগুলো উন্নতি হবে কি না। এদিকে দেখতেই পেলে ভালোভাবে ঝেঁটিয়ে বাগিয়ে নিয়েছে। আর আদি আজকে খেতে যাবে কাকাদের বাড়িতে ছাদ ঢালাই, তো এখন ওর তো ঘুমের কান্না, ও তো আর যাবে না, তো সেই জন্য কান্না করছে। যাই হোক, ওকে আমি ঘরে ভাত খাইয়ে দিয়েছি দুটি, তারপরে যদি জেগে থাকে তাহলে যাবে, নাহলে না। আর এখানে এখন দেখো সন্ধ্যাবেলা, আর সন্ধ্যাবেলায় এই যে এক গাদা জামা কাপড় আছে, এখানে দেখতে পাচ্ছ এক গাদা ঝুলছে। চেয়ারটার অবস্থা দেখো, এই সেদিনে বাগালাম, সেগুলো সব গোছ করবো। আর দুপুরবেলায় শুয়েছিলাম, তো মশারিটা এখন টাঙানো আছে, ওটা এখন খুলবো। আর আদিকে এই মাত্রই খাওয়ালাম, এখন বাইরে মাদের কাছে, মায়ের চুল মুঠি ধরে একদম চুল ছিঁড়ে দিচ্ছে, দেখতেই পাচ্ছ চুলের অবস্থাটা।
যাই হোক, হাজব্যান্ড এখনও আসেনি, আর আমি এখনও হাঁড়িটা দেখতেই পাচ্ছ রেডি করে দিয়ে এলাম, মা বাচ্চা খাবে। তো চলো দেখো বরের মুড়ি মেখে দিয়েছে, আর মুড়ি মাখাতে আজকে অনেক কিছুই আছে, দেখতে পাচ্ছ বোঁদে, চপ, মাংস, তরকারি একটুখানি দিয়েছি, পেঁয়াজ। চলো আমরা জুত করে মুড়িটা খেয়ে নিই। আর এই মুড়িটা খাওয়ার অপেক্ষাতে আমি কিন্তু প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় বসে থাকি। তো যাই হোক, আমার হাজব্যান্ড চলে এসেছে, এরপরে চলো আমরা মুড়িটা খেয়ে নিই, তারপর আবার দেখা হচ্ছে। হোক, তারপরে কিন্তু আমি আর কোনো রকম মানে ব্লগ করিনি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থেকো। পরের কোনো একটি ব্লগে আবারও দেখা হবে। আজকের মতন টাটা।